বরকত এবং ভাগ্য সুপ্রসন্ন হবে কোন আমল করলে ভাইরা আমার এই যে সবে মসজিদে আসে ঠিক না ভাই ঠিক ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবে একটা হলো মানুষের সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে আল্লাহ তালা ভাগ্য নির্ধারণ করেছেন আরেকটা হলো প্রতি বছর যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহ সুরাদু খানে বলেছেন সেই রাতে অর্থাৎ লাইলাতুল কদরে আল্লাহ তালা সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করেন সবে রাত যেটাকে আমরা বলি মধ্য সাবানের রাত এ রাতে ভাগ্য নির্ধারণ হয় এই মর্মে বিশুদ্ধ হাদিস বর্ণিত নাই তারপরে আমরা জেনারেলি বলি ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোরআন আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি তবে তার আগে আমাদেরকে জানতে হবে যে ভাগ্য সুপ্রসন্ন হওয়া বা রিজিকে বরকত হওয়া বলতে কি বোঝায় ভাই রিজিকে বরকত হওয়া বলতে বোঝায় আপনি যা কামাই করবেন এর ভিতরে তালা কল্যাণ দিবেন যা কামাই করবেন এর ভিতরে বরকত হবে প্রাচুর্য না অনেক টাকা না যা হবে এটাতে কি হবে বরকত হবে আমরা কি বরকত চাই না সম্পদ বেশি চাই বরকত চাই বরকত যদি চান এক নম্বর হলে ইমার এবং তাকুয়া লাগবে আল্লাহ বলেছেন আলাও আল্লাহ আল্লাহ কুর আম লাফাতাহনা ফতাহনা আলাইহিম বারাকাত মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বর্কদের সব দুয়ার খুলে দেয়া হবে এজন্য ভাই ইমান যদি থাকে তাকুয়া যদি থাকে গুণামুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বরকত আসবে জীবনে নাম্বার দুই ইস্তেগফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সুরে নুহের এর মধ্যে যদি কেউ ইস্তেগফার করে নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলেছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা

আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শুকুর আদায় করেন আল্লাহ নিয়ামত বাড়াই দিবেন নাম্বার চার দান সাদাকা করা আল্লাহ তালা বলেছেন আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদকা এবং দান এটাকে আল্লাহ তালা বাড়িয়ে দিবেন এই জন্য কেউ যদি দান করে আল্লাহ তালা তাকে কি দেন বরকত দান করেন তার রিজিকে তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন মানসান রাহু আইয়ুম সততা রাহু ফিরিস কেহি আয়ুম সাল ফি আতার হিফা ইয়াসুল রাহিমা যে ব্যক্তি চায় তার আত্মীয়তার সম্পর্কে যে ব্যক্তি চায় তার হায়াতে বর্গত হোক তার রিজিকে বর্গত হোক সে যেন আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ভালো রাখে আত্মীয়দের সাথে অর্থাৎ রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে যেন সম্পর্ক কানেক্টেড রাখে বিচ্ছিন্ন না করে তাহলে তার রিজিক এবং হায়াতে বর্কত হবে এবং সর্বশেষ সর্বশেষ আরেকটা আমল বলতে চাই সেটা হলো খাবারের ক্ষেত্রে একত্রিত হয়ে বসে খাবার খাওয়া এই সুন্নত আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না দাউদের একটি হাদিস বর্ণিত হয়েছে নবীজি সাল্লা সাল্লামের কাছে এক ব্যক্তি বললেন হে আল্লাহ রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি নবীজি সাল্লা সাল্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তোমাদের খাবারে বরকত দান করবেন এই জন্য ভাইরা বাসা বাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খাবেন এটা সুন্নত নবীজ সাল্লাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো খানা খাই এজন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের রিজিকে আমাদের হায়াতে বরকত করে দিবেন আল্লাহ মহল্লায় যোগ্য ইমাম থাকা সত্ত্বেও গ্রামের সম্মানীয় লোক যারা যারা কিনা অন্যত্রে কর্মরত কিন্তু দুইদের নামাজ পশু কোরবানি ও বিয়ে শেষে নির্দিষ্ট পরিমাণ টাকা নিয়ে থাকলে তাদের জন্য হালাল হবে কিনা নাকি এটা মহল্লার ইমাম সাহেবের হক ভাইরা আমার প্রথম কথা হলো ইমাম সাহেবদের আপনারা বেতন কত এলাকার মানুষ আমি জানি না ইমাম সাহেবের বেতন যদি পাঁচ হাজার সাত হাজার দেন তাহলে ইমাম সাহেবের তো সংসার চালানোর জন্য ওই গরুর পশু কোরবানি করে তারপরে যায়া বিভিন্ন রকমের ডানে বামে নানা রকমের কাজ করে তারপরে তার সংসার চালাইতে হবে এটা তো এলাকাবাসীর জন্য লজ্জা এই প্রশ্ন এই প্রশ্নই হলো এলাকাবাসীর জন্য একটা লজ্জার বিষয় যে আপনাদের ইমাম সাহেবরা গরু কুরবানি করে তাদের সংসার চালাইতে হয় কেন মসজিদে ইমাম সাহেবরা ইমামতি কেন তাদের বেতন আপনারা কম দেন কেন ইমাম সাহেবরা আছেন কেউ এখানে বলেন ইমাম সাহেব কে আছেন ধরা হয়ে যাক এখনই আছেন ইমাম সাহেব আছেন ভাই বেতন কত আপনার বলেন সত্যি বলেন হ্যাঁ মার্শাল্লাহ বারো হাজার হলে তো খারাপ না একেবারে কোন মসজিদ আপনার কেন্দ্রীয় মসজিদের ইমাম যদি বারো হাজার হয় তাহলে বাইরে তো পাঁচ হাজার হবে আর বাকি ইমাম সাহেবরা কই ইমাম সাহেবরা আছেন কেউ থাকলে হাত তোলেন তারা হয়তো বলতে চান না আপনাদের বাঁচানোর জন্য আপনারা ইমাম সাহেবদেরকে এই এলাকাতে প্রচুর প্রবাসী থাকে আমি জানি বাবাজি কোন এলাকার কোন মসজিদের ইমাম মার্শাল্লাহ আপনার বেতন কত চার হাজার এই কপালপোড়া এলাকার কোন লোক আছে এখানে আছে লজ্জা ভাই এ এলাকার মানুষ যারা ভালো করে শুনে রাখেন এই মসজিদ কমিটির যারা দায়িত্বশীলরা আছেন আল্লাহকে ভয় করেন আল্লাহকে ভয় করেন আপনার যে ইমাম সাহেব পাঁচক নামাজ পড়ানোর দায়িত্ব নিয়েছেন এই পাঁচক নামাজ পড়াতে গেলে আর তেমন কোনো কাজ করা যায় না ইমাম সাহেবদেরকে আপনারা চার হাজার টাকা বেতন দেন ছি ছি বাংলাদেশে কোনো কাজের লোকের বেতন এখন চার হাজার টাকা পাওয়া কঠিন ইমাম সাহেবদের এই অপমান এটা কোন অবস্থাতে এলাকাবাসী সহ্য করা উচিত না এই মসজিদ কমিটির বা আসামি দেখতে চাই আসামি কই আসামি আছে এখানে আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন আমরা দোয়া করি ভাইদের প্রতি আমি আজকে আহ্বান করে রাখলাম মেহরবানি করে ইমাম বেতন বাড়াই দিবেন এর আগে কুমিল্লার আরেক এলাকাতে এরকম ইমাম অবস্থা কুমিল্লা জেলার বদনামি করে ফেলবেন তো আপনারা হ্যাঁ এত বড় জেলা এত ঐতিহ্যবাহী জেলা ইমাম সাহেবদের বেতন চার হাজার টাকা ছি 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 কোনোভাবে এটা মানা যায় না কোনো ভাবে এটা মানা যায় না আল্লাহর আসতে এটা পরিবর্তন করবেন তো ইনশাল্লাহ এই যে ইমাম সাহেব গরু কোরবানি করে টাকা কামাই করবে খতম পডে টাকা কামাই করবে দোয়া করে টাকা কামাই করবে কেন ইমাম সাহেব মসজিদের দায়িত্ব পালন করছে মসজিদের মধ্যে অনেক ভালো ভালো কাজ করতে পারে সেগুলো করতে পারবে তখন যখন তাকে এমন বেতন দিবেন যে নিশ্চিন্তে তিনি মসজিদ ভিত্তিক নানামুখী কাজ করতে পারেন এখন যে বেতন দেন সেটা দিয়ে তার চাল কেনার টাকাই যদি না হয় তাহলে সে মসজিদে কোরআন শিক্ষার আসর করবে না দাওয়াতি কাজ করবে নাকি ধান্দা করে বেড়াবে এই যে অন্য এলাকা থেকে এসে পশু কোরবানি করে টাকা নেওয়া যায় কিনা এই প্রশ্ন করছেন এই প্রশ্ন তো এই জন্যই আসছে যে ইমাম সাহেবের যা দেন তা যথেষ্ট হয় না এই জন্য ইমাম সাহেবের এসব খুঁজে বেড়ানো লাগে এটা তো লজ্জার কথা কেন ইমাম সাহেব এগুলো খুঁজতে হবে এত বেশি বেতন দিবেন যে এই সমস্ত ছোটখাটো কাজ করে ইমাম সাহেব তার পেট পালার চিন্তা করা যেন না লাগে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান এখন বাহির থেকে কেউ যদি এসে এগুলো করে হারাম না এটা মোটেও হারাম না কেউ যদি পারিশ্রমিক নিয়ে পরিশ্রম করে যেখানে টাকা নেওয়া জায়েজ যায় যেমন পশু কুরবানি করে টাকা নেওয়া জায়েজ অতএব কেউ এরকম নিতে চাইলে জায়েজ আছে এলাকার ইমাম সাহেব নিবে বাইরে কেউ আসতে পারবে না এমন কোনো কথা নেই কোরআন হাতে এটা ইমাম সাহেবের হক বলতে কোনো কিছু নাই যে কেউ করতে পারে তবে হ্যাঁ কোনো এলাকার ইমাম সাহেবের বেতন যখন অনেক কম আরেকজন সচ্ছল মানুষ তিনি ইমাম সাহেব বেচারার বেতন কম এলাকাবাসী নালায়ক নাখান্দা। তাদের রুচির বৈকল্য দেখা দিয়েছে যেন ইমাম সাহেবের বেতন সম্মানজনকভাবে দেয় না এরকম অবস্থায় বাহির থেকে একজন মানুষ যারা অনেক উপার্জন আছে সে এসে ইমাম সাহেব দু চার এখান থেকে পায় এটাতে ভাগ বসানো অবশ্যই তার অনুচিত কিন্তু যদি সে নেয় উপার্জন তার হারাম হবে না কিন্তু তার এটা রুচির ব্যাপার এটা তার আখলাক উত্তম আখলাকের পরিচয় যে সে ইমাম সাহেবের এখানে ভাগ যেন না বসা ভাইরা ইমাম সাহেবদের বেতন বাড়াই দিবেন তো ইনশাল্লাহ এত প্রবাসী এখানে ইমাম শব্দের বেতন চার হাজার পাঁচ হাজার কেন ভাই আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন